না, তখন আমাদেরকে বলতে হবে ঠিক আছে তাহলে আপনারা ইলেকশন দেন, জনগণ কাউকে কাউকে মত দেখ, তারা সংসদে সরকারি দল বিরোধী দল রাষ্ট্র চালাবে, এছাড়া আর উপায় কি?
আচ্ছা ভাই, যখন এই বিপ্লবের গণঅভ্যুত্থানের আন্দোলনটি শুরু হয় তখন প্রত্যেকটি ছাত্র যারা কর্মী রয়েছে প্রত্যেকে একটি ব্যানারে এসে আন্দোলন করে, একটি ফ্যাসিবাদ মুক্ত করে দেশকে।
জি,
এবং তার পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখন বিভক্ত হয়ে একে অপরকে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
আমরা বিভিন্ন বয়সী শিশু কিশোরদের দেখতে পাচ্ছি। মহান ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে তারা শ্রদ্ধা নিবেদন করছেন।
আসলে ভবিষ্যতে বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদের ভূমিকা আসলে কি হবে, আপনার কি মনে
অনেক
অনেক পিতামাতা
হয়?
ধন্যবাদ।
এসেছেন তার সন্তানকে নিয়ে।
যারা 2024-এর গণ অভ্যুত্থানের ব্যানার তৈরি করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই যে ব্যানার, এই ব্যানার যারা তৈরি করেছে তাদেরকে সাধুবাদ জানাই।
এই মহান 21শে ফেব্রুয়ারি যে মর্যাদা, মায়ের ভাষার জন্য যে সংগ্রাম, যে সংগ্রামের ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার ধারণ করে,
তাদের এই উদ্যোগ, তাদের এই লড়াইয়ের কারণে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু এই গণ অভ্যুত্থান শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না, তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল।
যে সংগ্রামের ইতিহাস আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়বার উৎসাহ জুগিয়েছে, সেই বাংলাদেশের ইতিহাসে তার এক সাক্ষী হতে এসেছে।
আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না, সংলাপ যে করব না এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলে।
মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃ এই ব্যক্তিবৃন্দ
আমজনতার পক্ষ থেকে
মহান ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করবেন, তাদের শ্রদ্ধাঞ্জলি
বায়ান্নর শহীদেরা, আমজনতার পক্ষ থেকে এই সাদর ছবি নাও, একটু ভিডিও নাও।
ব্যাটারি লো, ভিডিও হচ্ছে না, ব্যাটারি লো।
আমজনতার পক্ষ থেকে আমজনতার পক্ষ থেকে, আমজনতার পক্ষ থেকে লো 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 সালাম, আমজনতার পক্ষ থেকে। বায়ান্নর শহীদেরা।